কি বলছে? কি বলছে?
ছেড়ে চলে
ছেড়ে চলে গেলে হবে না, বলে আমি কথা বলতে চাইছি তো, বলে কথা না বললে ছাড়বে না বলেছে। হ্যাঁ নি ওই ইয়েকে বলতো খেতে বসেছি। হ্যাঁ ও হ্যাঁ খেতে বসেছে ও। বলো কথা বলতে চাইছে, ছেড়ে গেলে হবে না, তিন সত্যি করতে হবে। বলো তিন সত্যি করতে হবে।
আর নেই, আর নেই,
হুম, কি বলছে?
আর নেই,
চলে গেছে?
ও বারবার ওই রুম করতেছে,
আচ্ছা ও নিয়ে চিন্তা করতে হবে না,
নেই। আর আবার মাঝে মাঝে শরীর খুব অসুস্থ করছে কেন দেখো,
ঠিক আছে,
মাটি আনছে দেখ,
চোখ বন্ধ করো। বাবা মা আছে কি দেখো।
চোখটা একদম বন্ধ কর।
হুম
ওই ত্রিশূলের কাছে বা মা পাশে আছে।
হুম, বাবাকে বলো, মাকে বলো যে মা গো বাবা, আমি তোমার কাছে এসেছি, তোমার সন্তান, যাতে আমাকে কেউ কোনো সময় কিছু না করতে পারে, তার ব্যবস্থা তুমি করো। লম্বা হয়ে এসে পড়ো, মাথা চুল চুল খোলো, বাবার কাছে বলো। চোখে জল ফেলতে গেলে বাবার কাছে ফেলতে হয়, মার কাছে ফেলতে হয়। লম্বা হয়েছে পড়ো। হ্যাঁ এদিকে, হ্যাঁ বাবা আমি তোমার চরণ তলে এসেছি।